ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে আপনাদের শোনাবো নৌকা বাইচের অনেক সুন্দর একটি সারি গান। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আমাদের মতো আরও অনেক নৌকা বাইচ প্রেমী ভাইদের ভাই বন্ধুদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। চলুন এবার শুনে আসি সরলমনির বাইসাদের কণ্ঠে অসাধারণ সুন্দর সেই সারি গানটি।
ও ভাই আইলাই রে সাজিয়া, বাহারুল ভাইয়ের গলার মালা দিলাই রে তুলিয়া, ও ভাই জিরি ভুরি রে, ও ভাই জিরি ভুরি রে, ও ভাই আইলাই রে সাজিয়া, বাহারুল ভাইয়ের গলার মালা দিলাই রে তুলিয়া, ও ভাই জিরি বুড়ি রে। সিরি বুড়ির বাড়ি রে আমরা এলে কুজাই মুগিয়া, বেটাই কেলে দে করলে হইয় বন করিয়া, ও ভাই জিরি বুড়ি রে, ও ভাই জিরি বুড়ি রে, ও ভাই আইলাই রে সাজিয়া, বারোলে ভাইয়ের গলের মালা দিলাই রে তুলিয়া, ও ভাই রে তোরা কষ্ট কররে পাইয়াই আপে তাহাবের লাগিয়া, পুরি বয়া তাবের আশা মহলল বাইক না লইয়া, ও ভাই জিরি বুড়ি রে, ও ভাই জিরি বুড়ি রে, ও ভাই আইলাই রে সাজিয়া, বাহারুল ভাইয়ের গলার মালা দিলাই রে ও ভাই
ইটি বালি ফিসিয়া রে ভাই ফাটা করে লাহে বেকা, তোমরা রোখ ভালে খোজান খে ফাটাইল টাটা
ভাই জিরি বুড়ি রে। আরে মোহরি জকু টাইয়া আনিয়া বেকার হইল ফাটা, তুমরার কপালে কোথায় কে বালাইলো টাটা, ও ভাই সিরি বুড়ি রে, ও ভাই সিরি বুড়ি রে।
সামনর খেলায় আইও বাসা লইও কি খবর, আফতাব মরলে লাগালে ভাইলে
ভাঙ্গিবা কোমর, ও ভাই সিরি পুরি রে, ও ভাই সিরি পুরি রে, ও ভাই আইলা
রে বাজিয়া।
আবে তাবে ও ভাই।